হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে জানবো বাংলাদেশ বনাম পাকিস্তান সম্পর্কে। তো চলেন বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে শুরু করি। বিশ্বের তৃতীয় সবথেকে মুসলিম জনবহুল দেশ হচ্ছে পাকিস্তান এবং অপরদিকে বিশ্বের চতুর্থ সবথেকে মুসলিম জনবহুল দেশ হচ্ছে বাংলাদেশ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হওয়ার পর বাংলাদেশ অঞ্চল পূর্ব পাকিস্তান নামে এবং আরেকটি পশ্চিম পাকিস্তান নামে দুটি অংশ প্রতিষ্ঠিত হয়। পশ্চিম পাকিস্তানের শোষণ, বৈষম্য ও নিপীড়নের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ। তো আজ আমরা এই ভিডিওতে জানব পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে জনসংখ্যা, আয়তন, সংস্কৃতি, অর্থনীতি ও উন্নয়নের দিক দিয়ে কে কতটা বেশি এগিয়ে রয়েছে। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা যদি পাকিস্তান নিয়ে কথা বলি, তাহলে দেশটির অফিসিয়াল নাম হচ্ছে that Islamic Republic of Pakistan. এটি দক্ষিণ এশিয়া, দক্ষিণ পশ্চিম এশিয়া এবং মধ্য এশিয়া সংযোগস্থলে অবস্থিত। দেশটির দক্ষিণ দিকে আরব সাগর, পশ্চিমে আফগানিস্তান ও ইরান, উত্তরে চীন এবং পূর্বে ভারত অবস্থিত। পাকিস্তানের আয়তন প্রায় আট লক্ষ বারো হাজার বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর তেত্রিশতম বৃহত্তম দেশ। বর্তমানে পাকিস্তানের জনসংখ্যা প্রায় পঁচিশ কোটি বারো লক্ষ মানুষ। জনসংখ্যার দিক দিয়ে এটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম জনবহুল দেশ। পাকিস্তানের জাতীয় ভাষা হচ্ছে উর্দু এবং সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। তবে দেশটির প্রায় ছিয়াত্তর পার্সেন্ট মানুষ উর্দু ভাষায় কথা বলে থাকে। পাকিস্তানের রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। দেশটির পঁচানব্বই পার্সেন্ট মানুষ ইসলামের ধর্মের অনুসারী। এছাড়াও কিছু শতাংশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান রয়েছে। ইসলামাবাদ হচ্ছে পাকিস্তানের রাজধানী এবং এটি দেশটির নবম বৃহত্তম শহর। উনিশশো ষাটের দশকে পরিকল্পিত শহর হিসেবে নির্মিত ইসলামাবাদ উন্নত মানের জীবনযাপনের জন্য বিখ্যাত। করাচি পাকিস্তানের সিন্ধু প্রদেশের রাজধানী এবং বৃহত্তম শহর। এটি দেশটির প্রাক্তন রাজধানীও ছিল। এছাড়াও এটি দেশটির সবথেকে জনবহুল শহর। তো বন্ধুরা, এগুলো ছিল পাকিস্তানের সম্পর্কে কিছু সাধারণ তথ্য। তো চলুন এখন লক্ষ্য করা যাক পাকিস্তানের অর্থনীতি ও উন্নয়নের দিকে। পাকিস্তান একটি উন্নয়নশীল দেশ। প্রাথমিক রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে টেক্সটাইল, চামড়াজাত পণ্য, খেলাধুলা সামগ্রী, রাসায়নিক এবং কার্পেট। দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে থাকা পাকিস্তানের মোট জিডিপি হচ্ছে তিনশো উনচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। পাকিস্তানের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে মাত্র এক হাজার চারশো বাষট্টি মার্কিন ডলার।
মাথাপিছু আয়ের ভিত্তিতে দেশটি পৃথিবীর একশো আটান্নতম স্থানে রয়েছে। দেশটির সরকারি মুদ্রার নাম হচ্ছে পাকিস্তানি রুপি। বর্তমানে এক মার্কিন ডলার সমান পাকিস্তানের দুইশো আটাত্তর রুপি। তবে অর্থনৈতিক দিক দিয়ে খুব খারাপ অবস্থা হলেও সামরিক দিক দিয়ে বর্তমানে পাকিস্তান বিশ্বের নবমতম শক্তিশালী দেশ। এছাড়াও পাকিস্তান হচ্ছে মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ। পাকিস্তানের মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। বর্তমানে আইসিসি ও ওডিআই র্যাঙ্কিংয়ে পাকিস্তান রয়েছে চার নম্বরে এবং টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে রয়েছে সাত নম্বরে। পৃথিবীর সবথেকে নিরাপদ দেশগুলোর মধ্যে পাকিস্তানের অবস্থান একশো চল্লিশ নম্বরে। দেশটির অন্যান্য বড় শহরগুলো হচ্ছে লাহোর, রাওয়ালপিন্ডি ও ফয়সালাবাদ এবং হায়দ্রাবাদ। তো বন্ধুরা, এগুলো ছিল পাকিস্তানের সকল ইনফরমেশন। এখন চলেন বাংলাদেশের ইনফরমেশন জেনে আসি। বাংলাদেশের অফিসিয়াল নাম হচ্ছে পিপলস রিপাবলিক অব বাংলাদেশ। ভূ রাজনৈতিকভাবে বাংলাদেশের পশ্চিম দিকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, উত্তর দিকে পশ্চিমবঙ্গ, আসমান, আসাম, মেঘালয় রাজ্য, পূর্ব দিকে আসাম, ত্রিপুরা ও মিজোরাম রাজ্য, দক্ষিণ পূর্ব দিকে মিয়ানমার রাখাইন রাজ্য এবং দক্ষিণ উপকূলের দিকে বঙ্গোপসাগর অবস্থিত। বাংলাদেশের আয়তন প্রায় এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো সাত বর্গ কিলোমিটার এবং আয়তনে বাংলাদেশের বিশ্বের বিরানব্বইতম বড় দেশ। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি ত্রিশ লক্ষ মানুষ। জনসংখ্যার বিচারে বাংলাদেশ হচ্ছে বিশ্বের আটতম বৃহত্তম জনবহুল দেশ। এছাড়াও বাংলাদেশ হচ্ছে বিশ্বের অন্যতম একটি ঘন বসতিপূর্ণ দেশ এবং বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো পঁয়ষট্টি জন মানুষ বসবাস করে। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। মোট জনসংখ্যা নব্বই পয়েন্ট চার পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এছাড়াও কিছু শতাংশ হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মের অনুসারী রয়েছে। বাংলাদেশের রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে ঢাকা। বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে অবস্থিত এই মেগাসিটির জনসংখ্যা প্রায় দুই কোটিরও অধিক। এছাড়াও এটি অর্থনৈতিকভাবে দক্ষিণ এশিয়ার দিল্লি ও মুম্বাই শহরের পর অবস্থান করে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম, যেটি দেশের সবথেকে বড় বন্দর নগরী হিসেবে পরিচিত। তো বন্ধুরা, এগুলো ছিল বাংলাদেশের সাধারণ কিছু তথ্য। চলুন এখন জেনে নেওয়া যাক অর্থনীতি এবং উন্নয়নের দিকে। স্বাধীনতার পর প্রায় শূন্য থেকে শুরু করলে অর্ধশতাব্দী বছর পর দারিদ্র্য এবং দুর্যোগের সেই বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশের কাতারে। স্বাধীন রাষ্ট্র হিসেবে গত পঞ্চাশ বছরে বাংলাদেশ অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে বহু দেশকে ছাড়িয়ে পড়েছে। বর্তমানে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে চারশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে দুই হাজার ছয়শো চুরাশি মার্কিন ডলার। মাথাপিছু আয়ের ভিত্তিতে দেশটির পৃথিবীর একশো উনচল্লিশতম স্থানে রয়েছে। বাংলাদেশের সরকারি মুদ্রার নাম হচ্ছে টাকা এবং বর্তমানে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো উনিশ টাকা। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশ নম্বরে। বাংলাদেশের মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। বর্তমানে আইসিসি ও ওডিআই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান আট নম্বরে এবং টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে রয়েছে নয় নম্বরে। পৃথিবীর সবথেকে নিরাপদ দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান তিরানব্বই নম্বরে। বাংলাদেশের অন্যান্য বড় শহরগুলো হচ্ছে খুলনা, নারায়ণগঞ্জ, গাজীপুর, সিলেট, রাজশাহী। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে বোঝা গেল যে বাংলাদেশ অর্থনৈতিক দিক দিয়ে পাকিস্তান থেকে প্রায় দশ বছর এগিয়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।